ধরে ফেলেছি সমুদ্রের লাল কাঁকড়াকে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই এই জলের ভিতরে ঢুকছিল বাসা ছেড়ে, আমি নেমে ধরে ফেলছি। যদি কামড় খাইতাম, মা রে মা, এর কামড় যদি আমি খাইতাম না, আমি শেষ হয়ে যাইতাম। This is red কাঁকড়া। এটা যে এত সহজে হাতে পাবো চিন্তাও করতে পারি নাই, একদম চিন্তা করতে পারি নাই এটা যে আমি এত সহজে হাতে পেয়ে যাব। তো গাইস, সমুদ্র চলে লাল কাঁকড়া, অনেক কষ্টে বান্দাকে হাতে পেয়েছি। এ বান্দা পানির ভিতর নামছিল, আমিও জুতা টুতা খুলে যে পানি থেকে ধরে নিয়ে আসছি আপনাদের দেখাবো বলে। বান্দা সেই আকারের বান্দা, হ্যাঁ, একে ধরে খুবই কষ্ট হচ্ছে। ভাবছিলাম কামড় টামড় দেয় কিনা, যাই হোক কামড় দেয় নাই, এজন্য খুব ভালো লাগতেছে। যাই হোক ওকে ওর বাসায় ফিরিয়ে দিব, ওকে আর কষ্ট দিয়ে লাভ নাই। বেচারা জলে ঢুকছিল আমাকে দেখে, বাকিরা বাসায় চলে গেছে। দূরে কিছু আছে, যাই হোক দেখা যাচ্ছে না এখন, ওকে ছেড়ে দিই। One two three go. দেখি ওর বাসা কোথায়, ওর বাসা কোথায়? এবারটা তোর বাসা কোথায়? হ্যাঁ, তোর বাসা কোথায়? পানিতে যাবি? পানিতে যাবি? তোর বাসা কি পানিতে? এই তোর গর্ত কোথায়? এই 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 তোর গর্ত কোথায়? বেচারা আমাকে ভয় পাইছে। এটা ওর বাসা নয়, এটা ওর বাসা নয়। উপরে ওঠ, এটা হয়তো ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। বাই বাই, তোকে আর ডিস্টার্ব করবো না, বাই বাই। এখন আমাকে জুতা টুতা পরতে হবে, এই পানিতে পাটা ধুইতে হবে। এতক্ষণ আমার গাড়িতে থাকার কথা, আপনাদের কাঁকড়া দেখাবো বলে আজ আমাকে এই পানিতে নামতে হয়েছে। যাই হোক, রেডি হয়ে চলে যাচ্ছি, ভালো থাকবেন। সমুদ্র পাড়ে ঘুরতে এসে ইনানি থেকে আসার পথে ঝাউ গাছ আপনাদের দেখালাম। আস্তে আস্তে দেখি কাঁকড়া একটা মাটির তলে ঢুকে, বালির তলে ঢুকে আছে। ও ওড়া ওড়া ওড়া, এগুলো কিন্তু জ্যান্ত, একদম জ্যান্ত। আমি দেখতে দেখাইতে পারতেছি, দেখেন নড়তেছে, ওই দেখেন নড়তেছে।
সমুদ্র ঢেউয়ে হয়তো চলে আসছে, এখন কিছুক্ষণ এরকম থাকবে, যখন জলটা আরো তাড়াতাড়ি এদিকে চলে আসবে তখন ওরা চলে যাবে আর কি। ঠিক আছে, দেখতে থাকেন। গায়েস, এটা হলো জেলিফিশ, যেটা জোয়ারের জলে এখানে আটকা পড়ে মারা গেছে। উম, কিছু করার নেই আর। সমুদ্র পুরো ডেড। সো ইনানির ঝাউ বাগান, চলেন ভিতর ঘুরে আসি। এই মুহূর্তে আমি আছি ইনানি ঝাউ বাগান, যেটা কক্সবাজার থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। কি সুন্দর দেখতে, চলেন এই ঝাউ বাগানের ভিতরটা আপনাদের একটু দেখাই। যদি গার্লফ্রেন্ডকে নিয়ে একা থাকতে চান, সুন্দর মনোরম পরিবেশে থাকতে চান, চলে আসতে পারেন এত বড় ঝাউ বাগানে, কোনো সমস্যা নাই। একটা রোমান্টিক ফিল হই পাইতে পারেন। তবে একা একা ফিল নাই, আমি ভাই সিঙ্গেল, সিঙ্গেলই আছি, ঘুরছি ফিরছি। এখন বাজে চারটা, সরি ভুল বললাম, এখন বাজে পাঁচটা। পাশ দিয়ে সমুদ্রের হাওয়া বয়ে আসতেছে, নোনা হাওয়া, সে সাথে সুন্দর একটা সমুদ্রের সেই সুন্দর সাউন্ড, আমেজিং ব্যাপার। তারপরে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, এইভাবে ঝাউ গাছের পিছনে বসে হেলান দিয়ে সুন্দরভাবে নিজেদের কথোপকথন করবেন, এটা ভালো বিষয়। মনোরম পরিবেশ, কেউ ডিস্টার্ব করবে না। তবে যতটা সুন্দর ততটা অনৈতিক কাজও এখানে হয়। This is very biggest. এই কক্সবাজার প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ লম্বা, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশ, কক্সবাজার সমুদ্র সৈকত। আসলে বিষয়টা খুব ভালো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য। হ্যাঁ, শুধু গার্লফ্রেন্ড না, নিজেদের ওয়াইফ নিয়ে ঘুরতে আসতে পারবেন, কেউ ডিস্টার্ব করবে না। তবে এখানে লোকাল ভাষা যদি জানা থাকে সবচেয়ে ভালো হয়, তাইলে মোটে আপনাদেরকে কেউ ডিস্টার্বই করবে না। যাই হোক, দেখতে থাকুন। ঝাউ বাগান ঝাউ বাগান তোরে ছাড়া চলে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়া চলে না।
ওরে আমার ঝাউ বাগান, ঝাউ বাগান, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সারা চলে না, চলে না, চলে না রে চলে না। আমি এখন ঝাউ বাগানের ভিতরে ঢুকতেছি। সো পাশেই সমুদ্র, আর এটা হলো ঝাউ বাগান। আপনাদের ভিতরটা দেখানোর চেষ্টা করব। অনেক বড়, অনেক বড় এই ঝাউ বাগানটা। পর্যটকরা ঘুরে অনেক মজা পায়, বাট এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এজন্য পর্যটক তেমন নাই, নাই বললেই চলে। আমি আপনাদের দেখাচ্ছি এই ঝাউ বাগান, কিন্তু ঝাউ বাগানে আপাতত কোনো পর্যটক নাই, সন্ধ্যা হয়ে গেছে এজন্য আর কি। এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা খুব মজার একটা বিষয়, নিরিবিলি বিষয়। যদি বাপ মা থেকে পলাইয়ে গার্লফ্রেন্ড আনেন তাহলে আর কি। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। ইনানির এদিকে পর্যটক নাই, খুবই কম। দূরে একটা রেড পতাকা দেখা যাচ্ছে, ওটা হলো বিপদ সংকেত। আর আমি এখান থেকে হয়তো খুব আস্তে দেখাইতে পারি যে দূরে কিছু জাহাজ রয়েছে মাছ ধরার, যারা মাছ ধরছে এবং যারা রাত্রে ফিরে আসবে। আমি ঝাউ গাছ থেকে বেরিয়ে আসছি অনেক আগেই এবং এসেই কিছু কাঁকড়া দেখতে পেলাম, সেটা আপনাদের দেখালাম। তবে যদি আমি কক্সবাজারের দিকে যাচ্ছি, এখনো বহুত আমাকে গাড়িতে উঠে যেতে হবে। তো কক্সবাজার যাওয়ার ওদিকে প্রচুর এখন অনেক পর্যটক ওইখানে আসে, সারা রাত থাকে। কিন্তু ইনানির এদিকে সেফ মানে জায়গাটা অতটা ভালো না, সেজন্য আর কি লোকজন এদিকে কম। ঠিক আছে, দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন।
তো সমুদ্রের এই সুন্দর দৃশ্যটা একদম মনোমুগ্ধকর একটা দৃশ্য। এখন আস্তে আস্তে সূর্য অস্ত যাবে, কিন্তু আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। যাই হোক, তো ঢেউগুলো খুবই ভালো লাগে। আসলে সমুদ্র অনেক কিছু যেমন কেড়ে নেয়, আবার ফিরিয়েও দেয়। যেমন মানুষ এই যে জেলেরা মাছ ধরছে, সে মাছ আমাদের কাছে বিক্রি কর সরি আড়তদারদের বিক্রি করছে, আড়তদাররা আমাদের কাছে বিক্রি করছে। This is perfect. পাশে ওই যে দূরে ঝাউ গাছ দেখা যাচ্ছে, ওইদিকে ইনানি। আমি প্রায় দেড় কিলোমিটার দূরে আছি ইনানি বিচ থেকে। সূর্য প্রায় অস্ত অস্ত যাবে, এখন প্রায় চলে যাচ্ছি। তো আপনারা আসলে খুব ভালো লাগবে, ঘুরবেন। যাই হোক, ধন্যবাদ সকল।